দু হাজার ছাব্বিশ সালে হয়তোবা ইমাম মাহদী আলাইহিস সালাম বার হয়ে যাবেন। তাদের যুক্তি, নবী পাক বলেছেন ইমাম মাহাদি যে বছর বার হবে সেই বছরে রমজানুল মোবারক, পয়লা রমজান চন্দ্রগ্রহণ, পনেরোই রমজান সূর্যগ্রহণ হবে। তো এরা দেখছে আমেরিকার নাসা বিজ্ঞানীদের ক্যালেন্ডার অনুযায়ী দেখছে আগামী দু হাজার ছাব্বিশ সালে এই একই রমজানে চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ হবে। তাই যদি হয় তাহলে ইমাম মাহদী দু হাজার ছাব্বিশ সালে বার হতে পারেন, তবে আল্লাহ পাক ভালো জানেন। আর ইমাম মেহেদী বার হওয়া মানেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। জি, তৃতীয় বিশ্বযুদ্ধ শেষ হবে, তার সাত বছর পরে দাজ্জাল বার হবে। সময়টা যেন খুব কাছাকাছি মনে হচ্ছে, তবে কিয়ামত এক্ষুনি হবে না। পশ্চিম দিকে সূর্য উদয় হবার পরেও একশো কুড়ি বছর পৃথিবী টিকে থাকবে। পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার পরেও একশো কুড়ি বছর পৃথিবী টিকে থাকবে। এই জীবনটা এতদিন যা হয়ে গেছে গেছে, বাকি জীবনটা আখেরাতের চিন্তা করুন, আখেরাতের চিন্তা। এরাই জ্ঞানী, এরাই বুদ্ধিমান। নবী পাক বলছে আমার উম্মত পাঁচটা জিনিস ভালোবাসবে, পাঁচটা জিনিস ভুলে যাবে। তবে ওরা যদি ওই পাঁচটা যে জিনিসগুলো ভুলে যাবে ওইগুলো মনে রাখতো যে, আর যে পাঁচটা ভালোবাসবে ওই পাঁচটা যদি ছেড়ে দিত বড্ড ভালো হতো। তার মধ্যে এক নাম্বার ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, দুনিয়া ভালোবাসবে আখিরাত ভুলে যাবে। এটা কোনো বুদ্ধিমান মানুষের হারগিজ কাজ হতে পারে না। দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত অপেক্ষা করেন। এই বেঈমান কাফেররা এর গা মাথায় আসমান ভেঙে পড়ছে এত কেন জানেন? আমরা খবর রাখিনি, ওরা রাখে। দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত অপেক্ষা করেন, পৃথিবীতে সবচাইতে যে জাতিটা সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে সে জাতিটার নাম হলো মুসলমান জাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। দু হাজার পঞ্চাশ পর্যন্ত অপেক্ষা করেন। আমি সেদিনে যদি এটা বুক ঠুকে বলা যায় না, নবী পাক বলে যাননি, তারপরেও বলছি অনেক জ্ঞানী বুদ্ধিজীবীরা নবী পাকের একটা হাদিসের উপরে গবেষণা করে তারা বলতে চাইছে দু তো ভাইরা আমার, এর পরেও আমার পরেও ফুরফুরা শরীফ থেকে আসবেন আওলাদে আরেকজন আওলাদে মুজাদ্দিদ জামান হযরত মাওলানা ইয়াহিয়া সিদ্দিকী মাদ্দাজাল্লাহুল আলী তিনি আসবেন। আমার হাতেও খুব সময় কম, তো আমি তো বিদায় নেব। গত বছরেও বলেছিলাম, আপনাদেরকেও বলছি, আমার নিজের স্বার্থে নয়, আল্লাহর কসম বলছি, যাতে আপনার নামটা আবু বকর সিদ্দিকের নামের সঙ্গে মিশে যায়। কিয়ামতে যেন আল্লাহ বলেন আবু বকর ওদেরকেও নিয়ে জান্নাতে চলে যা, আল্লাহ যেন বলেন। এই চিন্তা ভাবনা নিয়ে আমি বলছি আপনাদের।